তৃণমূল রাজনীতি মানে শুধু ক্ষমতা নয়, এটা দায়িত্ব নেওয়ার জায়গা, জনগণের কাছে দায়বদ্ধতা। আজ আমরা কথা বলবো একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে, জানবো তার রাজনীতির পথ চলা এবং দায়িত্ব পালনের অভিজ্ঞতা। রাজনীতিতে আপনার পথ চলাটা শুরু কিভাবে?
ছোটবেলা থেকেই, সেই সময় থেকেই মানুষের কাছে গিয়ে মানুষের সেবা করা বা সাথ দেওয়ার যে মানসিকতা, এখানে তাদের সঙ্গে থেকে এবং নিজের বাপেরাও ওইভাবে, আমরা যেহেতু মধ্যবিত্ত একটা পরিবারের সন্তান, সেই জায়গা থেকে নিজেকে কখনো আলাদা কোনো কিছু দেখিনি। তবে আমার বাপেরাও বাংলাদেশ জাতীয়তাবাদের যে রাজনীতি বা ভালো কিছু করার যে জায়গা, সেই জায়গা থেকেই বাপেরাও করেছেন। আর আমি ছোটোবেলা থেকেই চেষ্টা করে গেছি যে ভালো কিছু করার আর ভালো কোনো কিছু মানুষের সঙ্গে নিজেদেরকে রেখে যে এলাকার কোনো উন্নয়নে নিজেকে সম্পৃক্ত রাখা যায় কিনা। যে কারণে পুরো গ্রামের মানুষ আমাকে জোর করে 2016 সালে যখন আমার বাংলাদেশের সংবিধানে 25 বছর বয়স লাগে নির্বাচনে প্রার্থী হতে, তো তখন আমার 25 বছর প্লাস দুই একদিন এরকম কেবল হয়েছিল। তো সুযোগটাও আল্লাহ হয়তো দিয়েছিল এই জন্য। এবং সেই নির্বাচনে ব্যাপক পরিসরে তারা সাড়া দিলেন এবং জনগণ ব্যাপকভাবে আমাকে ভোট প্রদান করলেন। কিন্তু আমার দক্ষিণ সাজুরিয়া যে স্কুল মাঠ, সেই স্কুল মাঠে ফ্যাসিস্টের দোসরেরা আমাদের উপর অতর্কিত হামলা করে, মা বোন সবাইকে নির্যাতন করে। এই জায়গা থেকে ওই নির্বাচনে 3 ভোটে হারায়। পরবর্তীতে 2022 সালে নির্বাচনে ব্যাপক পরিসরে জনগণ সবাই ভোট দিয়ে, যে মানে এখানে আর কারচুপি করার কোনো স্কোপ সুযোগ মানে চেষ্টা করেছে, কিন্তু জনগণের উদ্বৃত্ত ভালোবাসায় সেটা আর করতে পারে নাই তারা।
আপনি ১৩ নম্বর গোয়ালকান্দি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এখানে কি শেষ নাকি আগামী কোনো পরিকল্পনা আছে?
আমি তো বয়সে তরুণ, আমার তো কেবল সবে শুরু, আর রাজনীতিতে শেষ বলে আসলে কোনো কিছু নেই। আমার দায়িত্বের জায়গা থেকে সঠিক দায়িত্ব পালন করে যাচ্ছি, জনগণের পাশে আছি এবং জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি ইনশাল্লাহ। যেহেতু বয়সেই তরুণ আর সবে রাজনীতিতে শুরু, আগামীতে জনগণের প্রত্যাশা অনুযায়ী এবং দলের মনোনয়ন পেলে, দলের সাপোর্ট পেলে অবশ্যই আগামীতে আমি ইউনিয়ন পরিষদ নির্বাচন করব।
আপনি বিএনপি থেকে দলীয় মনোনয়ন প্রত্যাশিত, এক্ষেত্রে কতটা এগিয়ে আছেন বলে আপনি মনে করেন?
ব্যক্তির চাইতে দল বড়, দলের চেয়ে দেশ বড়। দেখুন, বিএনপি একটি স্মার্ট, উদার, ফরওয়ার্ড, গণতান্ত্রিক একটি দল। আসলে আমরা বিশ্বাস করি জনগণের দল, জনগণের সমর্থন যে নেতার সঙ্গে থাকবে, তৃণমূলের ভালোবাসা যার সঙ্গে থাকবে, জনগণের সঙ্গে সত্যিকার অর্থে যে মিলেমিশে কাজ করবে, দল তাকেই মনোনয়ন দেবে। আমার বিশ্বাস যে আমি গোয়ালকান্দি জনগণের পাশে আছি, সেই জায়গা থেকে আমার বিশ্বাস দল আমাকে মনোনয়ন দেবে ইনশাল্লাহ।
জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হলে অত্র ইউনিয়নকে নিয়ে আপনার পরিকল্পনাটা কি?
জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হলে আমি আমার জায়গা থেকে চেষ্টা করব যে সঠিক যে ন্যায় বিচার, এই জিনিসটা আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে এগোতে হবে।
তরুণদের জন্য বিশেষ কোনো পরিকল্পনা আছে কি?
তরুণদের নিয়েই তো আমার ভাবনা চিন্তাটা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। কারণ আমাদের তরুণদের, আমার যে চিন্তা চেতনা, এখন যদি আমার বাপের চিন্তা চেতনাকে এক করতে চাই তাহলে তো হবে না, কারণ আমার বাপের চিন্তাগুলো আলাদা, এই যে আমার দাদা তার চিন্তা চেতনাগুলো আরেক ধরনের। তরুণ সমাজ যাতে শিক্ষা এবং খেলাধুলা প্লাস মাদক শক্তি থেকে বিরত থাকে, এই বিষয়টা আমার সর্বোচ্চ অগ্রাধিকার থাকবে।
ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ গোয়ালকান্দি ইউনিয়ন, এখানে রয়েছে একটি ঐতিহাসিক জমিদার বাড়ি। এই ঐতিহ্য বহন করার জন্য আপনি কি কোনো করণীয় করছেন?
এটা অনেক প্রাচীনতম একটি জমিদার বাড়ি, রাজা সতীশবাবু জমিদার পিতৃভূমি এই জায়গা পট। এই জমি, এই ৮ শতক জমি ইউনিয়ন পরিষদের নামে আছে। তবে রাজবাড়ি সংরক্ষণের এই বিষয়টা যদি সরকারিভাবে তদারকির প্রশাসকের সুদৃষ্টি পাওয়া যায় বা সরকারের তরফ থেকে যদি এটার সংস্কারের জন্য তদারকি করা হয়, তাহলে অবশ্যই এই ঐতিহ্যটা টিকে যেত।
প্রত্যেক জনপ্রতিনিধিই চান তাদের কিছু কর্ম সারা জীবন বহাল থাকুক। তো আপনি চেয়ারম্যান হওয়ার পর কি এমন কাজ করতে চান যেটা জনগণের কাছে সারা জীবন মনে থাকবে তা বা তারা স্মরণ করে রাখবে?
আমাকে গড়ে তুলতে চাচ্ছি এবং একটা জনপ্রতিনিধির কাছে আসতে কখনো মানে কোনো নেতা ধরে আসতে হবে না, যেখানে একটা জনপ্রতিনিধির কাছে নিজ ইচ্ছা থেকে এই ইউনিয়নবাসীর প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা জনগণ স্বেচ্ছায় যখন 24 ঘন্টা যে কোনো সময় একটা জনপ্রতিনিধির কাছে আমার কাছে আসতে পারবে, এটাই আমি আলাদাভাবে একটু ব্যতিক্রমী করে রাখছি এবং সবার সঙ্গে আমি নিজেকে সেভাবেই মেলামেশা করে এবং সবার সঙ্গে সেই সখ্যতা, সেই সম্পর্ক গড়ে রেখেই আমি নিজেকে চলতে চাই। আর আলাদা বলতে ইউনিয়ন পরিষদের যে কাজগুলো আগে দৃশ্যমান ইতিপূর্বে কখনো হয় নাই, সেই কাজগুলো আমি চাই প্রত্যেকটা কাজই যেন ইউনিয়ন পরিষদের দৃশ্যমান হয়। ইতিপূর্বে আমি অল্প কিছুদিনে যে কাজগুলো আপনারা দেখেছেন যে প্রায় 25 থেকে 30টি রাস্তার কাজ অলরেডি সম্পন্ন হয়েছে, আরও 2-1-4টা কাজ ইতিমধ্যে শুরু হবে। যেটা যে মাঠে দাঁড়িয়ে আছি এই কাজটাও খুব স্বল্প সময়ে শুরু হবে। গতকালই এখানে এটা এডিপির কাজ আমাদের ইউনিয়ন পরিষদ থেকে চেয়েছিল। আমরা চেষ্টা করছি সবসময় জনকল্যাণমুখী যে কাজগুলো সেগুলো করার এবং সততা এবং নিষ্ঠা নিয়ে সামনে এগোনোর।